আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাদ্রাসার ভিতরে আসছি মোটরটা ঠিক করার জন্য। এই মোটরটা এই যে দুই ইঞ্চি মাবাজ আছে, মাবাজটা থেকে এখানে থেকে পানি কামাইতেছে। ভিতরে যে ওয়াশারটা আছে, ওয়াশারটা লুজ লুজ হয়ে গেছে, মানে ক্ষয় হয়ে গেছে, এই কারণে পানি কামাইতেছে। তো এখন মুদিরে বলা যে পুরো কামেল চেঞ্জ করার জন্য। আমি বললাম যে পুরা এটা খুলতে কতটা ঝামেলা বুঝেন, এখানে সাত দশ এটা খুলতে হবে, এটা খুলতে হবে, এরপর সাত দশ এটাও খুলতে হবে, কারণ এটা হলো মিল্লি পাইপ, যদি একটু থেকে একটু উপরে দিয়ে করতে যায় পাইপটা ভাঙে যেতে পারে। সেজন্য আমি চিন্তা করলাম যে এটা কোনোভাবে গাউনটা কোনোভাবে খোলা যায় কিনা। তো এই যে দেখেন এখান থেকে কেটে পর্যন্ত ফেলছি, এরপরে এটা এখান থেকে খোলা যাইতেছে না, এটা অতিরিক্ত শক্ত হয়ে আছে, এখানে অনেক ট্রাই করতে খুলতে পারতেছি না। তো নিরুপয়ে আমি এখানে যে এটা আছে এটা খুলছি, এটা খোলার পরে ভিতরে লম্বা হাদিদের মতো একটা ইয়ে আছে ফ্যান সিস্টেম, এটা আমি বের করে ফেলছি। বের করার পরে যাই যে ভিতরে যে ওয়াশার আছে, ওয়াশারটার ভিতরে আমি যে হোস সাজার আছে, হোস সাজারের একটা রাবার দিয়ে দিছি, রাবার দিয়ে এখন ফিটিং করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ মিয়া মিয়া। তো যারা ইয়াতে কাজ করেন, যে কোম্পানিতে কাজ করেন, মাদ্রাসার ভিতরে বিশেষ করে বা কোনো ইন্ডাস্ট্রির ভিতরে যারা কাজ করেন, এরকম যারা সাব্বাকের কাজ করেন, তাদেরও এই সমস্যাটা হতেই পারে। কারণ হচ্ছে এখান থেকে যে যদি পানি কামায় তাহলে আপনারা বেশি কিছু করা লাগবে না, পুরোটা কামেল চেঞ্জও করা লাগবে না, এটাও খোলা লাগবে না। শুধু এখানে এই যে দেখেন চিকন যে ইয়াটা আছে এটা খুলবেন, এটা খোলার পরে যায় ভিতর থেকে এটা পুরোটা ফ্যাস সিস্টেম, এটা ঘুরে ঘুরে বের হয়ে যাবে। বের হলে এখানে শুধু ছোট্ট একটা ওয়াশার দিয়ে দিবেন। ওয়াশার হোস সাজারা যেগুলো আছে থালাদের ভিতরে লাগে, আমরা আমি এই হোস এগুলার একটা ওয়াশার নিয়ে নিছি, নিয়ে এখানে লাগাই দিছি কালো ওয়াশার এগুলা। তো আল্লাহর রহমতে এখন দেখেন মিয়া মিয়া হয়ে গেছে, এখানে এক ফুটা পানিও কামাতেছে না, আমি মোটর চালালেও পানি কামাতেছে না। আর এই যে দেখেন এটা হলো তবলন, তবলন ইয়েটা দেখেন, দেখেন তবলন, আমি এখন মোটরটা চালু দিতেছি, তারপরে কিন্তু কামাবে না। দেখেন এই যে দেখেন মোটরটা কিন্তু বর্তমানে চলতেছে, কিন্তু কামাইতেছে, কামাইতেছে না, পানি কিন্তু মিয়া মিয়া হবে আসতেছে, দেখেন এক ফুটা পানিও নেই, এক ফুটা পানিও না, এক একটুও কামাইতেছে না। কারণ শরীকা থেকে একটা বালাক দিছে, মূলত বালাকটা হলো যে টিভিসি থেকে মেন শরিকা থেকে লোক আসে, লোক আসে কি কি সমস্যা আছে পুরো মাদ্রাসার ভিতরে ঘুরে ঘুরে ওরা ছবি তুলে, ছবি তুলে ছবিগুলোর ভিতরে ডেট ইয়া দিয়ে পাঠাই দিছে। আজকে পাঠাইছে, আজকে প্রায় সাতটা না আটটা মাদ্রাসার বালাক পাঠাইছে। প্রত্যেকটা মাদ্রাসার কাজগুলো আজকের ভিতরে কমপ্লিট করে দিতে হবে, কারণ না হলে কালকে ওরা আবার আসে চেক করবে প্রত্যেকটা মাদ্রাসা যে ছবিগুলো দিছে এগুলো ঠিক আছে কিনা। বর্তমানে মনে করো যে অন্য অন্য সব কাজ বাদ, এখন শুধু বালাগের কাজ করতেছি। মেন শরিকা সামস না, টিভিসি থেকে যে যে ছবিগুলা দিছে শুধু এগুলার কাজ করতেছি। মনে করেন যে মেন হুকুমা থেকে নিচে টিভিসি, টিভিসি থেকে নিচে সামথে, আমরা সামথের আন্ডারে আছি। এই দেখেন এখানে লেখা আছে সাম। তো সামথে কাছে মুহাদ্দিসের কাছে ছবি পাঠায়, মুহাদ্দিস আমাদের কাছে পাঠায়। তো এখন আল্লাহর আমাদের কাজটা কমপ্লিট করে দিছি। তবে কাজটা করার সময় আগেও আমরা ছবি তুলছি এবং কি কাজটা কমপ্লিট হওয়ার পরেও ছবি তুলছি। তারপরে যে একটা ভিডিও বানাইছি যে এখান থেকে কামাতেছে কিনা, এখান থেকে কামাতেছে না, মোটরটা চালায় ভিডিও বানাইছি। আল্লাহর রহমতে এখন মিয়া মিয়া হয়েছে। ভাইয়া বেতন এমনি এমনি বাড়ায় না, কারণ কাজ দেখে বেতন বাড়ায়। আমাদের কাজ মিয়া মিয়া একশো একশো, সেজন্য বেতনও বাড়ায় দিয়েছে আমাদেরকে। আলহামদুলিল্লাহ মিয়া মিয়া কাজ।